আজ নজরে হুগলী লোকসভা কেন্দ্র, একটি নির্বাচনী প্রতিবেদন।
হুগলী লোকসভা কেন্দ্রে ভোট হবে পঞ্চম দফায় বিশে মে। হুগলি সংসদীয় ক্ষেত্রের সাতটি বিধানসভা কেন্দ্রের মধ্যে বলাগড় আসনটি তফসিলি জাতির জন্য সংরক্ষিত। বাকি আসনগুলি হল সিঙ্গুর, চন্দননগর, চুঁচুড়া, পান্ডুয়া, সপ্তগ্রাম ও ধনেখালি। দু হাজার নয় ও দু হাজার চোদ্দ সালের লোকসভা ভোটের পর এই কেন্দ্রটি যায় তৃণমূলের কাছে। তবে দু হাজার উনিশ সালে এই কেন্দ্র থেকে প্রায় তিয়াত্তর হাজার ভোটের ব্যবধানে জয়লাভ করেন বিজেপির লকেট চট্টোপাধ্যায়। নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন তৃণমূলের রত্না দে নাগ। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে যদিও ফলাফলের বদল ঘটে, সবকটি আসনে জয়লাভ করে তৃণমূল এগিয়ে যায় প্রায় এক লক্ষ তিপ্পান্ন হাজার ভোটে। এইবারের লোকসভা ভোটে লড়াই হবে দুই তারকা প্রার্থীর মধ্যে। তৃণমূলের হয়ে লড়ছেন অভিনেত্রী ও দিদি নম্বর ওয়ান খ্যাত রচনা ব্যানার্জি। অপরদিকে বিজেপি ঘোষণা করেছে অভিনেত্রী ও হুগলির বিদায়ী সাংসদ লকেট চট্টোপাধ্যায়ের নাম। কংগ্রেস সমর্থিত সিপিএম প্রার্থী মনোদীপ ঘোষ।